কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু তো দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকা মাকড়ের ঘর পোকা মাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার গুণ বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোস একবার মশারি পরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাই বা থাকবা আমার বাপ আমি থাকবো কিভাবে আমি থাকবো বলে ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন ও সি কম ইয়া আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা সবাই লেফার কম্বলের নিচেই তো শুয়ে যাবো বাপ কিন্তু একবার ভাবেন তো যার মা কবরে মার কবরে ল্যাফ কম্বল আছে কি যার বাপ কবরে আছে এই মুহূর্তে বাপ আপনি ভাবেন তো আমার এক পরিচিত মানুষ একতলা বাড়ি করছে ঢাকা সাড়ে চার কোটি টাকা খরচ করে শুধু একতলার মধ্যে খরচ করছে কিছুদিন আগে ইন্তেকাল করছে ছেলেরা তার গ্রামে জানা যা হবে পরের দিন দুপুরে সন্তানরা ওই শেষ রাতটা হাসপাতাল থেকে লাশটা বাড়িতে আনে নাই ওই সাড়ে চার কোটি টাকার বিল্ডিং এ রাখে নাই হাসপাতালেই রেখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্সে করে এরপরে গ্রামের বাড়িতে নিয়ে দাফন করে দিছে কি সাজাইলেন কার জন্য সাজাইলেন কি বুঝলেন কি ভাবলেন আপনি ভাবেন আল্লাহ তালা বলতেছেন এর সাত করছেন সুরায় মুলকের তেইশ নাম্বার আয়াত আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্ল আলী লক্ষ্য করে বলেন নবী আমার বন্ধু আমার আপনি বলে দেন কাকে বলবেন আপনার উম্মতকে আমার বান্দাকে এরা আপনারও উম্মত এরা আমারও বান্দা তা আমি তো আপনার কাছে নাজিল করে বললামই এবার আপনিও বলে দেন যে আপনারও কথাই তা তো যখন আপনার বান্দা আমার বান্দা বুঝবে যে এই কথাটা আল্লাহরও কথা আমার রসুলেরও কথা তো এরপরে তার প্রত্যাখ্যান করার সাহস হবে না হিম্মত হবে কারণ আমি প্রত্যাখ্যান করব কেন আমি মুসলমান আমি মোমেন আমি আল্লাহর কথা ফিরিয়ে দেই কিভাবে আমি রসুল্লাহ সাল্লামের কথা ফিরাইয়া দেই কিভাবে আর ফিরাইয়া দিলে আমি মোমেন থাকি কিভাবে কথা বলেন বাপ এই পৃথিবীতে ইনসাফের দাবি বিবেকের দাবি আমরা যারা মুসলমান পরিচয় দেই আমাদের জিন্দিগির সবচেয়ে বড় দাবি হল আমাদের জন্য উচিত আল্লাহ এবং তার রসুলের কথাকে গ্রহণ করা কিন্তু বড় আফসুসের ব্যাপার হলো আমি আপনি সবাই সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করি আল্লাহ এবং রসুলের সামান্য থেকে সামান্য ব্যক্তির কথাও এক ডাক্তার বলে দিছে বাঁচতে হলে আর কোনোদিন মিষ্টি খাওয়া যাবে না তিরিশ বছরের জন্য মিষ্টি খাওয়া ছেড়ে দিস এক ডাক্তার বলে দিছে বাঁচতে হলে আর চিনি দিয়ে চা খাওয়া যাবে না আজীবনের জন্য ছেড়ে দিস আমাকে বাঁচতে হবে তাহলে আপনাকে যদি শুধু হায়াতে বাঁচতে হয় আপনাকে তো জাহান্নাম থেকেও বাঁচতে হবে কথা বলেন না কেন দুনিয়াতে যেরকম আপনি চাচ্ছেন আমাকে বাঁচতেই হবে অতএব কষ্ট হলেও মিষ্টি খানা ছেড়ে দিলাম চিনি খাওয়া ছেড়ে দিলাম তা আপনাকে তো জাহান নামের আগুন থেকেও বাঁচতে হবে বাফ তো সেই জাহান নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ এবং তার রসুলের নিষেধ তো ছেড়ে দেওয়া উচিত গুণা তো ছেড়ে দেওয়া উচিত বাফসুসের বিষয় একই ব্যক্তি নিজের এই সাইড বোঝে কি বোকা এটা তো বোকা ছাড়া আর কিছু না বা আল্লাহ বলেন বান্দা তোমরা তো ভালোই বুঝেছ দুনিয়ার জীবনের উপরের অংশ কিন্তু তোমরা ভুলে তো গেছ তোমাদের আখেরা আখেরা আমি বলি অনেক সময় উদাহরণ দিয়ে এই যে এই কাগজটা ফোর কালারের এটার এই পৃষ্ঠাটার মধ্যে দেখেন তো অনেক ডিজাইন করছে অনেক ডিজাইন ফোর কালারের ডিজাইন চমৎকার করে এই পিঠ সাজাইছে কিন্তু এই পিঠ খালি এই পিঠে কোনো কিছুই না সাজগোজ তো আল্লাহ তালা যেন বলছে বান্দা মাটির উপরে তোমার যেই ঘর সেই ঘর তো খুব সুন্দরভাবে সাজাইলা ইট বালু সিমেন্ট সিং থেকে বালু আনছ সিলেট থেকে পাথর আনছ এক নম্বর ইট এক নম্বর বালু এরপরে টাইলস এরপরে খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি ডাইনিং টেবিল চায়ের কাপ কাচের প্লেট লবণের বাটি অত্যাধুনিক সাজে পুরা ঘরটা সুন্দর করে সাজিয়েছ বান্দা এই পিঠ তো খুব সাজাইলা তো তুমি কি জানো মাটির নিচে তোমার আরেকটা ঘর আছে সেই ঘরের নাম তো কবর আমার বান্দা আল্লাহ যেন বলছে আমার বান্দা মাটির নিচের ওই ঘর সে ঘর সাজাই বানা সেটা তো তোমারই ঘর কি শেষ বেলায় আমার বাপ আমার ভাই আমার বন্ধু রাত অনেক হয়েছে আমি ইচ্ছে থাকলেও লম্বা করতে পারবো না ভাই আমারও ফিরে যাইতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট যাইতে হবে আমি আজকে গত শুক্রবারে বের হয়েছি এখনো পথে পথে আছে ভাষায় যাই নাই আজকে পাঁচ ছয় দিন তো আমি বলতে চাচ্ছি আপনাকে এই কথা মাটির নিচের ওই ঘর সেটা আপনারই সেটা আমারই ঘর কা সে ঘর সাজাবেন না সে ঘর এভাবে ভুলে গেলেন এভাবে ভুলে গেলেন তো এই জন্য বলি এটা যেন এমন মাটির উপরের এই ঘর যদি খাট পালং আর সোফা দিয়ে সাজে আল্লাহর কসম মাটির নিচের আপনারই ওই ঘর সাজতে হলে জিকিরার আর তেল আওয়াত লাগবে এ ঘর সাজবে খাট পালং দিয়ে ওই ঘর সাজবে জিকির তসবি তেল আওয়াত আল্লাহ তালার গোলামি দিয়ে প্রতিটা সেজদা ওই ঘর সাজিয়ে দেবে প্রতিটা জিকির ওই ঘর সাজিয়ে দেব প্রত্যেকটা বন্দিগিগি আপনার কবরের ঘর সাজিয়ে দেব কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকামাকড়ের ঘর পোকামাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার একবার মশারি তুমি চাও যে একটা যেন আমার কানের না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ছয় ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাবে কেমনে থাকবা আমার बाप আমি থাকব কিভাবে আমিই থাকব কি ভাবে ভাবেন আমিও ভাবি আপনিও ভাবে उसी को मैं आया আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা সবাই লেফার কম্বলের নীচেই তো শুয়ে যাব বাবা কিন্তু একবার ভাবেন তো যার মা কবরে মার কবরে লেফ কম্বল আছে কি যার বাফ কবরে আছে এই মুহূর্তে বাফ আপনি ভাবেন তো আমার এক পরিচিত মানুষ একতলা বাড়ি করছে ঢাকা সাড়ে চার কোটি টাকা খরচ করে শুধু একতলার মধ্যে খরচ করছে কিছুদিন আগে ইন্তেকাল করছে ছেলেরা তার গ্রামে জানা যা হবে পরের দিন দুপুরে সন্তানরা ওই শেষ রাতটা হাসপাতাল থেকে লাশটা বাড়িতে আনে নাই ওই সাড়ে চার কোটি টাকার বিল্ডিং এ রাখে নাই হাসপাতালেই রেখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্সে করে এরপরে গ্রামের বাড়িতে নিয়ে দাফন কাফন করে দিয়েছে এখন এটা তো করোনার কালে নাই এখন ইদানিং দশ পনেরো বিশ দিন আগের কি সাজাইলেন কার জন্য সাজাইলেন কি বুঝলেন কি ভাবলেন আপনি ভাবেন বলে বান্দা তুমি কেমনে অগণিত পোকা পোকা মাকর। অগণিত মাকর তোমাকে ঘিরে ধরবে কেমনে থাকবা কবর বলে আনা বাইতুল ওয়াহদা আমি কি ঘর কি ঘর ও আল্লাহর বান্দা আমি কি। দানে বামে কাউকে না পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণার নাম হল একাকিত্ব পৃথিবীর সব সম্পদ যদি কারো ঘরে থাকে সুখের উপকরণ থাকে কিন্তু স্ত্রী নাই ছেলে মেয়ে নাই আপনজন কেউ নাই ওই ব্যক্তি একাকিত্বের যন্ত্রণার সামনে ওটা পৃথিবীটার সব উপকরণ তার সামনে তুচ্ছ কি ভাই বছর একাকিত্বের যন্ত্রণা সইতে না পেরে এক ভদ্রলোক পিস্তল ঠেকাই নিজের আত্মহত্যা করছে সব ছিল কিন্তু কেউ নাই কবর বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি গ